এই দেখো এক্ষুনি কাজ করতে করতে গুঁতো খেয়েছে, এখানে মাথাতে জল দিয়ে দিচ্ছে মন্দিরা আবার।
লম্বা হয়েছে তার মানে শিউলি।
হ্যাঁ ইয়ে
আমার ঝালা
আজকে রান্না কি পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা?
জ্বলছে চল। হ্যাঁ
কালকে তো রসুন পেঁয়াজ আদা সব একসাথে খাই দিয়েছিলি আমায়।
এখনো আছে তো পেটে,
না পেটে নেই, বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে, তাহলে আবার দিয়ে দেবো।
হাগু হয়ে গেছে।
হ্যাঁ
আজকে লেবু দেবো কাঁচা কাঁচা।
চালটাই বা কেন করছিস, ওটাও দিয়ে দে আর জল দিয়ে দে।
না না, এখানে তোমার জন্য মাংস আছে, কালকে রেখে দিয়েছিলাম।
আর গ্যাসটা কি করে দেবো?
গ্যাস না, পেটের ভেতর তো গরম, এমনি রান্না হয়ে যাবে, গ্যাসের তো প্রয়োজন হবে না।
আমরা ডিম ভাজা খাবো।
তাহলে আসো দিয়ে দিই।
হ্যাঁ ওটা সেটাই তো বলছি।
এক কাজ করলে হয় না, চিমনিটা বাড়িয়ে নিয়ে এদের হাওয়ার গরম বেরোচ্ছে, তা ডিম ফিমগুলো রুটি মুটিগুলো এখানেই তো করা যাবে, গ্যাস বাঁচবে।
হুম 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 যাবে তো একদম।
ওরা সবটা চালিয়ে রেখেছে এখনো।
তাই এক্সপ্রেস বাজারের এই অত্যাচারে জীবনটা হাল হাল হয়ে যাচ্ছে। দেখছি 16 তারিখে আবার হিয়ারিং পড়েছে, 16ই আগস্ট। দেখি, দেখো বন্ধুরা দেখো, এদের জ্বালায় জীবনটা পুরো হাল হাল হয়ে যাচ্ছে আমাদের। এতগুলো এসির হাওয়া, কিছুতেই এরা কিছু করছে না, সত্যি কথা বলতে। ওহ বাইরের খুব সুন্দর পরিবেশ, দেখো কি সুন্দর লাগছে। শরৎকাল যে আসছে সামনে, মা দুর্গার আগমন হবে, মা কালীর আগমন হবে, মা জগদ্ধাত্রী লক্ষ্মী সবার আগমন হবে, সেটাই আকাশটাই তার বার্তা দিচ্ছে। তো যাই হোক, আজকে আমরা যাব কিছু জিনিস দেখতে, অবশ্যই তোমাদেরকে নিয়ে, এবং যেটা আমাদের ইচ্ছা, যেটা আমাদের স্বপ্ন, সবটাই তোমাদের জন্য। তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো, তোমাদের ভালোবাসা যদি না থাকতো, আমি বারবার বলি, লাইভেও বলি, ব্লগেও বলি, কারণ আমার মা আমাকে এটা সবসময় বলে, যে মানুষগুলো তোকে আজকে এই জায়গায় দাঁড় করিয়েছে, সবার আগে সেই মানুষগুলোকে সব সময়ের জন্য সম্মান দিবি। কারণ আজকে তোমরা যে জায়গাটা আমাদেরকে কম বেশি দাঁড় করিয়েছো, তোমাদের ভালোবাসা পেয়ে মন্দিরা বৈশাখীকে আজকে কোটি কোটি মানুষ হয়তো চেনে, কিন্তু জীবনে এত কিছু একসাথে তো পাওয়া হয়ে ওঠে না, কিছু কিছু অল্প অল্প করে পাচ্ছি। সামনের দিনে তোমাদের ভালোবাসায় একটু একটু করে এগোচ্ছি। কিন্তু দেখো একটা জিনিস না বললেই নয়, জীবন অনেক বড়, আবার কারোর কাছে জীবন অনেক ছোট। কারণ সত্যি কথা বলতে সত্যি তো আমাদের নিঃশ্বাসের তো কোনো বিশ্বাস নেই। আজ আমি তোমাদের সামনে দাঁড়িয়ে কি সুন্দর কথা বলছি, আগামী দিন হয়তো তোমাদের সামনে দাঁড়িয়ে আর কথাই বলতে পারলাম না। তো যাই হোক চলো, রান্নাটা করা হচ্ছে, খাওয়া দাওয়াটা করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কি হয়েছে? মনে তো চার্জ আছে।
একদম সুন্দর লাগছে, আর নুনটুলি পুনটুলি কোনটুলি লাগছে।
তো যাই হোক, একটু মনে মনে আনন্দ আনন্দ লাগছে, জানি না কতদূর কি করতে পারবো জানি না, তবে মনটা ভীষণ খুশি।
কারণ কোথায় যাচ্ছি, কতদূর কি করতে পারবো জানি না, তবে একটা খুব আশা নিয়ে যাচ্ছি। তো চলো গিয়ে সবটাই তোমরা দেখতে থাকো।
চলি,
তবে আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। আর আরও একটা কথা, আজ
তো রং ফিরে এসছে।
যেটাই হচ্ছে সেটা তোমাদের ভালোবাসার জন্যই।
তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ, আমার তো গোপু সোনা আছেই।
আর এই যে গপু
এই যে আমার গোপু সোনা, সবসময় তার আশীর্বাদ মাথায় নিয়ে চলি।
একদম, আর এই যে মাথার ওপর সবাই, চ।
আসছি গপু, টাটা। গপু আসছি।
তো হ্যাঁ, স্বপ্ন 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 যখন সত্যি হওয়ার পথে একটু একটু করে আগায়, সেই স্বপ্নগুলো মানে ঠিক ভাষা নেই আজকে বলার মতন। স্বপ্ন দেখতে হবে তবেই না সত্যি করা যাবে। আর স্বপ্ন যদি নাই দেখতে পারি তাহলে কিভাবে সত্যি হবে? হ্যাঁ, চলে গেছিলাম হুন্ডায়, ঠিকই দেখছো তোমরা, আমরা একটা গাড়ি নেব বলে চিন্তাধারা অনেক দিন ধরেই চলছিল, কিন্তু কম বেশি হয়তো হবে হচ্ছে হবে হচ্ছে বলে হয়তো পারিনি। তা ভেবেছিলাম আমাদের অ্যানিভার্সারিতেই নিয়ে নেব, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো আলটিমেটলি সেটা মন্দিরা আমার একটা চিন্তাধারা, কারণ দেখো আমরা তো খুব মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি, তোমরা তো আমাদের জীবন কাহিনীগুলো শুনেছই। আমরা যখন সংসার জীবনটা শুরু করেছিলাম তখন কিন্তু আমি কাজ করতাম সামান্য একটা জায়গায়। তো স্বপ্ন তখন থেকেই দেখতাম যে নিজস্ব একটা গাড়ি হবে। মন্দিরা স্বপ্ন দেখতো যে আমি ড্রাইভ করব, পাশে বসে লং ড্রাইভে যাবে আমার সাথে। আমরা লং ড্রাইভ যেতে সত্যি খুব ভালোবাসি। তোমরা তো দেখো মাঝে সাঝে অনেক রাত্রির করে আমরা বেরিয়ে পড়ি লং ড্রাইভের জন্য আমাদের টু হুইলার বাইক নিয়ে, কারণ বাইক চালাতেও আমি ভীষণ ভালোবাসি যে জন্য। তা ইচ্ছা ছিল অনেক দিনেরই একটা চার চাকা নেওয়ার, তা ওই জন্যই আজকে চলে গেছিলাম হন্ডাইতে। তা আমাদের নিজস্ব পার্সোনাল একটা গাড়ি পছন্দ, এই যে দাঁড়িয়ে আছে এটা না, হন্ডাইয়েরই ভার্না বলে একটা গাড়ি আছে, এই গাড়িটা আমার নিজস্ব পার্সোনালি খুব পছন্দ। তো আমি ওই জন্যই চলে গেছিলাম সেই গাড়িটার সন্ধানে এবং কথাবার্তা বলার জন্য। তো যেহেতু এটা আমাদের কৃষ্ণনগর শোরুম হন্ডাই, তো ওই জন্যই এখানে নানা রকম গাড়ি এখানে ছিল। তা দিদিভাইরা খুব সুন্দর করে বোঝাচ্ছিল কোনটার কি ফিচার্স আছে, কোনটা কীরকম কী প্রাইস আছে, কী কী সুবিধা আছে, কী বৃত্তান্ত, এবং আমাদের পার্সোনালি কোনো কিছু পছন্দ আছে কি না। তাই রেড কালারের গাড়িটাও আমার বেশ ভালো লাগছিল। তা মন্দিরাকে বলছিলাম যে যদি আমাদের যেহেতু ছোটো ফ্যামিলি, 5 সিট হলেই হয়ে যাবে, মানে ড্রাইভিং একজন, পাশে একজন আর পেছনে তিনজন। তো এই গাড়িটাও আমাদের ভালো লেগেছে, কিন্তু এই গাড়িটা একটু চওড়া। আর আমরা অ্যাকচুয়ালি কথা বলতে এসেছিলাম হন্ডাই ভার্নার জন্য।
তোমরা হয়তো অনেকেই চেনো বা অনেকেরই হয়তো আছে এই গাড়িটা। তা আমার মন্দিরার স্বপ্ন, সেটা কোথাও হয়তো খুব শিগগিরই সত্যি হতে চলেছে। তা সেটাই আজকে কথাবার্তা বলতে গিয়েছিলাম এবং বুকিং টুকিংয়ের একটা ব্যাপার থাকে, প্লাস দেখো একটা চার চাকা নিতে গেলে কিছু ফর্মালিটিস থাকে, সেগুলো নিয়েই আর কি আজকে কথা বলছিলাম দিদিভাইদের সাথে। তো অ্যাকচুয়ালি আমরা এই গাড়িটাই স্পেসিফিক নেব সেটা এখনও ঠিক করিনি, আমাদের পছন্দ এই গাড়িটা, তাই সেটা নিয়ে একটু কথাবার্তা বলতে গেছিলাম। কারণ মন্দিরেরও আর একটা অন্য গাড়ি পছন্দ, সেটা এখনও আমরা সেখানে যাইনি। প্রথমে আমরা এটাতেই আসলাম, কারণ এটার প্রতি আমার অনেক দিনের একটা কি বলবো ক্রাশ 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 বলতে পারো, ক্রাশ ছিল। তো তারপরে আমরা এখানে গাড়িগুলোকে দেখছিলাম এবং কোনটা কীরকম লাগছিলো সেটা একটু দেখেও নিলাম। আর শিউলি তো বললো একটু দাঁড়াও আমি কিছু ছবি তুলে দিই। তা যাই হোক, ছবি টবি তুলে আমি শিউলিকে এটাই বললাম যে তুইও দাঁড়া, কারণ ও আমাদের সাথে যেহেতু এসছে, ও যেহেতু পুরো ভিডিওটা ক্যাপচার করছে, তা ও এই গাড়িটার সামনে দাঁড়ালো। তাই আমি বললাম তুইও দাঁড়া, আমি তোকে একটা ছবি তুলে দিই সুন্দর করে। তো যাই হোক, আজকে এই হুন্ডায় আসলাম। অবশ্যই কোন গাড়ি নেব, কি কালার নেব, আলটিমেটলি কোন গাড়িটা নেব বা কী কোম্পানি নেব, অবশ্যই তোমাদের সাথে সেটা তো শেয়ার করবই। তো এখানে তোমরা ভেবো না যে হেজি করার কারণটা কি, এখানে অ্যাকচুয়ালি একটা টিভিতে আর কি একটা গাড়িরই লাইভ হচ্ছিল, যে কারণে এখানে ওনাদের সাথে আমাদের ফটো তোলার একটা কথা ছিল, তো সেটাই আর কি তুলছিলাম। তা যেহেতু লাইভ টিভি, এখানে কমিউনিটি গাইডলাইন্সের সমস্যা হতে পারে, যে জন্য এখানটা পুরোটাই হেজি করে দিয়েছি, কারণ টিভিটা যেহেতু লাইভে চলছিল বলে। তো তোমরা আবার অনেকে ভাববা হয়তো মুখ ঢেকে দিয়েছি, না, মুখ ঢাকার কোনো কারণই নেই, তাহলে প্রথম থেকেই ঢাকতে পারতাম। অনলি ফর ওখানে টিভিটার জন্য আমাকে এটা করতে হলো। তাই এখানে অনেকগুলো অনেক রকমের অনেক ধরনের গাড়ি এখানে শো করা ছিল, সেগুলো একটু ঘুরে ঘুরে আমরা দেখেও নিলাম প্রত্যেকটার কোনটার কি মডেল আর কি বৃত্তান্ত। তবে রেড কালারটা আমার ভীষণ পছন্দের এবং রেড কালারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এইবার হচ্ছে আমাদের সব কিছু কমপ্লিট, তাই আমরা এবার কথা বলে সব কিছু জেনে টেনে আমরা এবার বাড়ির দিকে ফিরছি। ফিরছি বলছে বাড়ির দিকে যাচ্ছি না, কোথায় যাব এরপর অবশ্যই তোমরা কন্টিনিউ করো, অবশ্যই তোমরা দেখতে পাবে। তো এখানে সম্পূর্ণ সব কিছু জানা হয়ে গেল এবং কথাবার্তা মোটামুটি হয়ে গেল। তো এবার একদম আমরা গেটের সামনাসামনি একদম এসে গেছি এবং আমি ভাবছি যে আমার গাড়িটা কোথায়, কারণ গাড়িটা আমি ওই দিকেই রেখেছিলাম।
তো এখানে দেখো অনেক রকমের গাড়ি আছে, সবই হোন্ডাইয়ের গাড়ি আর কি। তা গাড়িটা এখানে ওখানকার সিকিউরিটি আর কি সরিয়ে রেখেছে। তো এটাও একটা মডেল, মোটামুটি দেখো ছোটোখাটোর মধ্যে মডেলগুলোই ভালো, কারণ আর আমরা ফ্যামিলি ছোটো, তাই আমি বেশি বড় গাড়ি নিতে চাইছি না। তো তারপরে আমরা বেরিয়ে এই যে চলে যাচ্ছি আর এক জায়গায়। হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা তো না দেখলে বুঝতে পারবো না। তা চলে এসেছি আমরা কেকের দোকানে। ও আর শিউলি গেছিলো, আমি দাঁড়িয়েছিলাম। তা তোমরা ভাবছো কিসের জন্য? না না, এটা কিন্তু একটা অন্য ধরনের সেলিব্রেশন হতে যাচ্ছে। তো খুবই আনন্দের দিন আজকে একটা আমাদের জন্য। এবং এখান থেকে মন্দিরে এখন কিনছে একটা কেক, কারণ সব কিছু শুভটাই আমাদের কাছে কেক দিয়েই হচ্ছে, মানে যা কিছুই হচ্ছে না কেন। কারণ গতকালকে যারা যারা আমাদের লাইভ দেখেছো তারা দেখেছো আমাদের গতকালকেও একটা সেলিব্রেশন হয়েছে, যারা দেখোনি লাইভটা দেখে নিতে পারো। তো এখানে নানা রকমেরই কেক আছে, কেকটা চয়েস করা হচ্ছে আর কি। তো মন্দিরা আর কি গিয়েছিল শিউলিকে নিয়ে কেক চয়েসের জন্য, তা ওরা দুজনা মিলেই চয়েস করে একটা কেক নিয়ে এসছে। কারণ আমি দাঁড়িয়েছিলাম অনেকটা দূরেই আর কি, মানে আমি দাঁড়িয়েছিলাম আর কি দোকানেই আর কি। তো বললো তুমি দাঁড়াও, আমি কেকটা সেট করে কিনে নিয়ে চলে আসি। তো তোমাদের মনে তো এটা হচ্ছে যে গাড়িটা কি আমরা আজকেই নিয়ে নিলাম, বা কি গাড়ি নিলাম, বা সত্যি তার তো কিছু দেখালো না, হট করে কেকের দোকানে এসে গেল। অ্যাকচুয়ালি না, সেটা দেখার জন্য একটুখানি ওয়েট করো, ওরা কেকটা পছন্দ করছে আর কি। তো যাই হোক, তারপরে ওরা রেডি করছিল এখানে, কাকু এখানে রেডি করে দিচ্ছিল কি লিখতে হবে সেটাই বলছিল আর কি। তা ওরা লিখে নিল। তারপরে আমি ভাবছি ওরা আসছে না কেন, এতটা দেরি হচ্ছে কেন। তা ওরা কেক পছন্দ করে আস্তে আস্তে সত্যি সত্যি একটু সময় লাগে আর কি, তো ওই জন্যই আর কি আরও দেরি হয়ে গেছিলো। তো তারপরে সব কিছু কমপ্লিট করে এই যে দোকান থেকে কেক নিয়ে ওরা আর কি আসছিলো, কারণ ওরা তো হেঁটে গেছিলো, আমার কাছে তো গাড়ি ছিল। তো তারপরে আমি ওদেরকে বললাম যে এতটা কেন দেরি লাগলো, বললো যে না দোকানে কেক চয়েস করে কিনে আসতেও তো একটু সময় লাগবে। বললাম না তা তো অবশ্যই ঠিক। সত্যি মনের মধ্যে এত আনন্দ হচ্ছে না, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আর কি। আর এখান থেকে নিয়ে নেওয়া হয়েছিল ফুল, গোলাপ ফুল। ফুলের মতন সুন্দর জিনিস কিন্তু আর সত্যি কিছু হয় না, ফুল তো ফুলই হয়। আর সব থেকে বড় কথা গোলাপ ফুল তো আমার ভীষণ প্রিয়, শুধু আমার না আমাদের প্রত্যেকটা জনার খুবই পছন্দের। তা সেখানে গোলাপটা একটুখানি বানিয়ে নিচ্ছিল আর কি তোরা, যেহেতু এগুলো গিফটের একটা ব্যাপার আছে, তো ওই জন্যই আর কি খুব সুন্দর করে। আর এখন তো বর্ষাকালের গোলাপ, সত্যি কথা বলতে ভালো গোলাপ পাওয়া যাচ্ছে না আর কি।
তো যাই হোক, তবু ওরা পছন্দ মতন করে নিয়ে এসেছিলো। তো আমাকে বললো যে ভালো লাগছে, বললাম হ্যাঁ অবশ্যই ভালো লাগছে, ফুল তো ফুলই, সেটা ফোটাই হোক আর কড়িই হোক, ফুলের মতন সুন্দর তো আর কিছু নেই। আর সত্যি মন্দিরাকে পেয়ে না আজকে আমি খুব খুশি, সত্যি ও আমার ঘরের লক্ষ্মী। ওর মতন লক্ষ্মীমন্তর মেয়েকে বিয়ে করে আমি ভুল কিছু করিনি গো বন্ধুরা। ও এসে আমার পুরো জীবনটা বদলে দিয়েছে। আমার পুরো বলে না যে ঘরের বউরাই ঘরের লক্ষ্মী, পুরো স্বামীদের জীবন জীবিকাটাই বদলে দেয়। সত্যি ও কোথাও প্রমাণ করে দিল যে সত্যি ও আমার ঘরের লক্ষ্মী, সত্যি সত্যি ও আমার জীবনটা, জীবনের সব কিছুই যেন বদলে দিয়েছে আর কি। আর আমাদের বিয়েটা তো একদমই নতুন, কারণ দেখো রিচুয়াল মেনে বিয়েটা কিন্তু আমাদের সত্যি এর আগে হয়েছিল না, তোমরা তো সবাই জানো। আর ভগবান হয়তো এটাই চেয়েছিল, বা দেখো সে যেরকম দিন চালাবে সেরকমই তো হবে, কারণ জন্ম দিয়েছেন যিনি, আহারও দেবেন তিনি। তো চলে এসছি আমরা ডোরেমনদের দোকানে। হ্যাঁ, যারা তোমরা আমাদের রিলস দেখো, ভিডিও দেখো, এরা হচ্ছে ডোরেমন। ওদের কিন্তু দিগনগরে একটা মোমোর দোকান আছে, সেখানে নানা রকম মোমো পাওয়া যায়, ফ্রাই মোমো, স্টিম মোমো, আরও অনেক রকমের মোমো। হ্যাঁ, কেন কেক কাটছি? না না না, ডোরেমনের আজকে কিন্তু বার্থডে নয়, আজকে হচ্ছে এই দোকানটার জন্মদিন। আজ থেকে ঠিক এক বছর আগে 8ই আগস্ট এই দোকানটা ওরা ওপেনিং করেছিল। আর আজকে ঠিক 2024 সালের 8ই আগস্ট এক বছর পূর্ণ হলো। তাই ওদের সাথে একটু ওদেরকে আনন্দ দেওয়ার জন্য, একটু সেলিব্রেশন করার জন্য আজকে একটু কেক টেক কিনে ওদের সাথে গিয়েছিলাম দেখা করতে। তো এই সেটারই প্রস্তুতি চলছে। আর তোমরা ভেবেছিলে হয়তো যে গাড়িটা হয়তো আজকে নিয়েই ফেললাম, না, অবশ্যই নেব। তোমাদের সাথে সব কিছুই যখন শেয়ার করি, সুখ দুঃখ, অবশ্যই সেই আনন্দটাও তোমাদের সাথে শেয়ার কেন করব না। আর কি গাড়ি নেব অবশ্যই সেটা তোমাদের সাথে তো শেয়ার করবই। যেদিন গাড়ি নেব বা কি কালার নিলাম, কি কোম্পানি নিলাম, সবটাই তোমাদের সাথে কম বেশি শেয়ার করব। তো এখানে মন্দির আর কি সাজাচ্ছিল, আর দোকানে ছিল অনেক কাস্টমার। তা আমার বাড়িতে আসার জন্য অনেকটা, যেহেতু আমরা অনেক তাড়াতাড়ি আজকে বেরিয়েছি, ওকে বলছিলাম যে তুমি তাড়াতাড়ি করো, কারণ বাড়ি যেতে হবে একটা। তা এখানে মোমবাতিটা জ্বালানো হচ্ছিল আর কি। আর যেহেতু ওদের দোকানে কাস্টমার ছিল, তা ওরা বললো যে না তোমাদেরকে আগে ছেড়ে দেবো। তা ওরা দুজনা মিলেই কেকটা কাটলো, আর আমরা সেটাই আর কি সেলিব্রেট করলাম। আর শিউলি এই যে ভিডিও করছে। তো ওদের পাশে থেকে ওদের সাপোর্ট করো, যারা আশেপাশে আছো, শান্তিপুর, রানাঘাট, কালীরহাট, ইটলি, দুর্গাপুর থেকে তো তারা ওর দোকানে মোমো খেয়ে এসো, অবশ্যই খুব টেস্টি মোমো এবং খুব সুন্দর মোমো বানায়। আমরা তো প্রায়শই যাই মোমো খেতে। তা ওর নাম কেন ডোরেমন, তোমরা তো এর আগেও শুনেছো, ওর এই দোকানটার নামই হচ্ছে ডোরেমন মোমো, তাই ওকে আমি ডোরেমন বলেই ডাকি। তো যাই হোক, কেকটা কেটে ওরা ভাবতেই পারেনি আজকে আমরা যাব, কারণ ওদেরকে বলে যায়নি, কারণ ওদেরকে সারপ্রাইজ দেবো বলে। তো যাই হোক, তারপরে ওদের সাথে আনন্দ করে বাড়ি আসলাম। ও বাড়ি এসে শুয়ে পড়েছে
বাড়ি এসে শুয়ে পড়েছি। কটা বাজে এখন?
4টে।
তাহলে
আরে আমার মনটা খারাপ,
তো যাই হোক, মোমোটা কেমন লাগলো আজ সেলিব্রেশন, কারণ এত আনন্দ, তুমি নাকি চার চাকা কিনছো। শিউলি বলছি চার চাকা চালানোটা শিখে নিবি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
শেখার জন্যই কিনতে পারছি না, ওই জন্যই মনটা খারাপ, কারণ
খুব খারাপ।
তবে এর মধ্যেই শিখে নেব,
আমাদের ইচ্ছা আছে, ও মানে আমার ইচ্ছা আছে ও চালাবে, আমি বসবো পাশে,
এর মধ্যেই চার চাকা চালানোটা শিখেই নেব,
তাই জন্য ইচ্ছা থাকলেও উপায় করছে না। মানে ওটা আমার স্বপ্ন যেহেতু, যে ও চালিয়ে বেরোবে, আমি পাশে বসবো। তো সেই স্বপ্নটা যখন আমরা একসঙ্গে ঘর মানে থাকা শুরু করি, তারপর মানুষের যে স্বপ্নগুলো হয়, তো আমাদের টুকটুক করে মানুষের দেখো মনে স্বপ্ন থাকলে তবেই তো এগিয়ে যেতে পারবো, তাই না? তো তখন স্বপ্নটা ছিল যে এরকম একটা ব্যাপার, শিউলিকে তাই বলছিলাম, তো আমি থাকবো, ও চালাবে, আমি পাশে বসবো, আমি আর শিউলি আমরা একটা সিটেই বসে পড়বো পাশে, পিছনে মা থাকবে, হ্যাঁ পিছনে মা থাকবে, বাবা থাকবে, রুদ্র থাকবে, বুনু থাকবে।
সেই স্বপ্নই সত্যি হবে। হ্যাঁ, শিউলি তো ছোটোখাটো ধরে যাবে।
তো এইভাবে আমরা বেরোতে চাই একদম গাড়িটা কেনার পরেই। তো সেই জন্য এখন আপাতত জানি না কবে আমি বের করতে পারবো গাড়িটা। তো ও কিন্তু গাড়ি চালানোর ট্রেনিং শুরু করে দিয়েছে, মানে শুরু করে দিয়েছে বলাটা ভুল, মানে ওই কথার মধ্যে শুরু করে দিয়েছে। বলেছি, বললো আগামী দিন যাব, কথা বলবো, কোথায় শেখায়, ট্রেনিংটা দেয়, তো হচ্ছে সেগুলো কথা বলা হয়ে গেছে।
সবই জানা হয়ে গেছে,
আমি নাম্বার নিয়েছিলাম, ও ফোন টোন করে কথা বলে নিয়েছে।
আগামী দিনকেই আর কি স্টার্টিং করে দেবো,
আগামী দিন সেখানে দেখা করছি, মানে কথাবার্তা বলছি।
গিয়ে ভর্তি হতে। কারণ দেখো আমি বলছি, আমি একটা কথা বলি, যে আমি কিন্তু গাড়ি চালাতে আগে জানতাম, এবার যেহেতু অনেক দিন স্টিয়ারিং ধরিনি, আমার যেটুকুনি আমার কথা বলছি, দেখো যে যেটাতে আর কি ইন্টারেস্ট, আমি বাইক চালাবো, চার চাকা চালাবো, এটা আমার ছোটোবেলা থেকে খুব একটা শখ বলতে পারো আর কি। তো হার্ডলি 15 থেকে 1 মাসের মধ্যে আমি আর কি একটু হাতটা সেটিং করলেই আমি আবার সব ঠিকঠাক হয়ে যাবে। তো ওকে আমি বললাম তুমি টেনশান করো না, হার্ডলি 15 দিন হয়তো সময় লাগবে, তার মধ্যে আমি একদম পার্টিকুলারলি প্রপারভাবে শিখে যাব। আর শেখা কেনার পরই আমি ওকে এটাই বলেছি যে কিছুদিন নিজের, যেহেতু আমার নিজের গাড়ি, তো সেখানে দাঁড়িয়ে আমি নিজেও কিছুটা মাঠে গিয়ে আগে কটা দিন চালিয়ে টালিয়ে নিয়ে তারপরে তো বেরোবোই, কারণ লাইসেন্স করারও একটা ব্যাপার আছে। তা যারা শেখাবে আর কি মোটর ট্রেনিংয়ের থেকে, ওনারাই বলেছে যে আমরা লাইসেন্স করে দেবো, কোনো অসুবিধা নেই। তাই না, আমার তো তাহলে আর চাপ না। তো যাই হোক, তা ওই জন্য ওকে আমি বললাম যে ঠিক আছে চলো, তুমি এত টেনশান করো না, মন খারাপ করো না, কারণ মনে জোর ভালোবাসা থাকলে সব কিছুই হবে।
তবে 25-এর আগে নেব, পুজোর আগে চেষ্টা তো খুবই আছে।
কারণ আমাদের ইচ্ছা আছে একদম,
আমাদের আবার প্ল্যানিং করে কিছু হয় না,
এইটাই হচ্ছে মেন ব্যাপার বন্ধুরা। আমাদের জীবনে কিন্তু প্ল্যানিং করে সত্যি কিছু হয় না, যতবারই প্ল্যানিং করে কিছু করতে গেছি সবই ভেস্তে গেছে। তাই আমরা গাড়ি টাড়ি দেখে সব কিছু ঠিক করছি।
যেমনি এই যেই অনুষ্ঠান মাফিক বিয়েটা তোমরা দেখতে পেলে, আরে ক্যামেরাটা ঘোরাও না, আমি কথা বলছি তো। যেই অনুষ্ঠান মাফিক বিয়েটা তোমরা দেখতে পেলে, সেই বিয়েটা গত বছরই হওয়ার কথা ছিল, মানে এক বছর 1 ইয়ার্স অ্যানিভার্সারিতে। তো মা অসুস্থ হয়ে পড়লো, মানে সেবার কিন্তু পুরো একটা জোগাড় যন্ত্রী তোমরা তো দেখতেই পেয়েছিলে, যারা আমাদের পুরনো ব্লগ দেখো প্রথম থেকে তারা দেখেছিলে কেনাকাটা তোড়জোড় একটা শুরু হয়ে গেছিলো। তো এবার তো সেমনভাবে সত্যি কথা বিয়েটা হট করেই বিয়ের ডিসিশানটা নেওয়া, যে ভালো লগ্নটা যেহেতু পাওয়া গেল, আর দিনের দিনে বেশ ভালোই হলো, একদম সন্ধ্যা লগ্নে যেটা বলে মনে হয় সন্ধ্যা লগ্নটাকে গোধূলি লগ্ন বলে তো, ওই লগ্নতেই বিয়েটা হলো।
এক রাতের মধ্যে গোধূলি লগ্ন। হুম হুম।
তো খুব সুবিধা হলো। মানে এটাও মানে কি বলবো, হয়তো ওই যে বললাম কোনো কিছু মানে ঠিক করে হয় না, হুট করে হয়ে যায়। গত বছর তো মা অসুস্থ হয়ে পড়লো,
গত বছর বেনারসি কিনে, পাঞ্জাবি কিনে, ধুতি কিনে সব কিছু রেডি
মানে গত বছর তোমরা দেখেছো আমাকে, হ্যাঁ অ্যানিভার্সারি করা হয়েছিল ছোট্ট করে, হ্যাঁ যেটা লাইভেও তোমরা দেখেছো, লাইভে না সরি ব্লগে তোমরা দেখেছো। তা সেই ওই যে নীল কালারের যে বেনারসিটা তোমরা দেখেছো, ওটা কিন্তু আমার বউ ভাতের দিন পরার কথা ছিল, মানে ইচ্ছে ছিল ওইটা 3 দিন ধরেই হবে ওই রকম।
একদম।
তা এবারও সেটা তো বুঝতে পারিনি, তা ওই জন্য একদিনেই সব ঝামেলার মানে অনুষ্ঠানটা হয়েছে, তোমরা সেটা দেখতেই পেয়েছো। আর গত বছর ওইটাই ছিল, মানে যে লাল শাড়ি পরে আমাদের বিয়েটা তোমরা দেখেছো, ওই লাল শাড়িটা পরে হচ্ছে বেনারসিটা পরে হচ্ছে আমাদের হচ্ছে বিয়ে হবে। বিয়েটা দেখেছো বলা ভুল, সরি ভুল হয়ে যাচ্ছে কথাবার্তা, আসলে অনেক রাত হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, 4টে বাজতে গেল, তা রাত হয়নি ভোর হয়ে গেছে। তো লাল রঙের একটা বেনারসি পরতে দেখেছো তোমরা আমায়, ওই বেনারসিটা আমার বিয়ের জন্য, মানে ওইভাবে বিয়ে হবে বলে বেনারসিটা কেনা, ওর ধুতিটাও পাঞ্জাবিটাও সেই জন্য কেনা, যেটা তোমরা জগদ্ধাত্রী পুজোর মধ্যে ব্লগে দেখতে পাবে।
ওই
অঞ্জলি দিচ্ছিলাম। আর তো নীল কালারের রয়্যাল ব্লু কালারের একটা রয়্যাল ব্লু কালারের যেই বেনারসিটা, সেইটা কিন্তু আমার বৌভাতে পরার কথা ছিল, সেই হিসাবে কেনা। আর ওর নীল পাঞ্জাবিটা সেটাও হলো না। যাই হোক, ও শুধুমাত্র ওই নীলটা পরেই আমাদের অ্যানিভার্সারিটা পালন করা হয়েছিল। যারা যারা দেখোনি তারা তারা ব্লগের পিছনে চলে যাও, মন্দিরার আমাদের প্রথম বিবাহবার্ষিকী বা এরকম কিছু একটা টাইটেল গেছে, তা তোমরা ওখানে গেলেই দেখতে পাবে বিবাহবার্ষিকটাও সেবার কীভাবে হয়েছিল।
একটা টাইটেল ছিল হয়তো, হ্যাঁ।
সেবারও তাই, কোনো যেহেতু মা অসুস্থ, কোনোভাবেই বিবাহবার্ষিক হওয়ার কোনো পরিস্থিতি ছিল না বা ইচ্ছা ছিল না। তো যাই হোক, তখন শিউলি সেদিন প্রথম শিউলির সঙ্গে আমাদের দেখা। তো শিউলি সেদিন এসছে, শিউলিকে দেখলে তো অবাক হয়ে যাবে, মানে আমাদের ওই বিবাহবার্ষিকীর ব্লগটা যদি তোমরা এখন দেখতে যাও তাহলে শিউলিকে দেখলে পুরো অবাক হয়ে যাবে যে শিউলি কি ছিল দেখতে, মানে তোমরা চিনতেই পারবে না হয়তো।
তোমরা এই ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেবো আমি, স্ক্রিনে দেখবে ভেসে উঠবে, আমি দিয়ে দেবো লিঙ্কটা।
তো যাই হোক, তোমরা লিঙ্কটা অবশ্যই দেখে নিও, শিউলিকে তাহলে দেখতে পাবে। তো কিভাবে এখন
তাড়াতাড়ি বলো, 3:48 বাজে,
ও 3:48 বাজে, 4টে এখনো বাজেনি,
এখনো দুটো শোরুমে যাওয়ার বাকি আছে, আরো দুটো গাড়ি আমাদের পছন্দ আছে, দেখা যাক কি হয়।
দেখি এখনো দুটো।
ডিসিশন নিয়ে নিজে কোনটা নেব আর কি।
তবে আমার এই শোরুম থেকে গাড়িটা নেওয়ার ইচ্ছা আছে, কারণ এইটা আমার খুব প্রিয়, এই যে হোন্ডার শোরুমটা, মানে আমার হোন্ডার গাড়ি খুব পছন্দ। এখন নাই মহেন্দ্র, তা ওর আবার ও বলছিল চলো সুজুকিতে একবার যাবে, ও বারবার বলছে যখন, আমি বললাম তাহলে বলছে যখন বারবার তাহলে যাওয়া যাক। আমার হোন্ডাইটা খুব পছন্দ।
তো যাই হোক, যাই করি না কেন তোমাদের সাথে সেটা শেয়ার করব, অবশ্যই শেয়ার করব, কারণ তোমরা আমাদের সুখ দুঃখ সব কিছুতেই আছো।
আর স্পেসিফিক হোন্ডার যেই মডেলটা পছন্দ, এখনও জানি না সেটা নিতে পারবো কি না, তো আগে নিয়ে নিই, দেখো সব সময় তো ইচ্ছা থাকলে উপায় হয় না, দেখি তখন গিয়ে আবার অন্য কিছু পছন্দ হয়ে যেতে পারে। তো সেই জন্যে যেমনি আজকে একটা মডেল ভেবে গেছি, ওর কি আর একটা মডেল পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ, যেহেতু ভার্না দেখতে গেছিলাম তোমাদের বললামই, আমার কি আরও একটা রেড কালার ওখানে তোমরা দেখেছো, ওটাও ভালো লাগছিল, পছন্দ হয়েছিল। তো দেখা যাক কোনটা কিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো। এখন বাজে ভোর 4টে আর কি। তো এই শ্যুট করে এখন এডিটিং করব।
আর তোমরা কিছু মনে করো না, শুয়ে শুয়েই বলছি, বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
শুভরাত্রি সবাইকে।